Hello বন্ধুরা, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম বন্ধুরা Costco তে শপিং করতে। আর Costco তে শপিং করা মানে পকেট খালি হওয়া, ঠিক আছে? তো আমরা আজকে পকেট খালি করতে চলে আসি। দেখো ইটা পাও নাকি, ওই যে আমার না ওয়াশটা না, ফেস ওয়াশটা লাগবে। এটা না তুমি মাখো,
আছে অনেকখানি, তাহলে নেবো।
এই যে দেখতেছো না, তাড়াতাড়ি উঠাও, কার্ড নিয়ে আসো, কার্ড নিয়ে আসো। তো বন্ধুরা দেখতেই পারতেছো Costco তে আসলে হচ্ছে শপিং করতে আসা হয়, আর শপিং করতে আসলে পকেট খালি হয়ে যায়। এটাই বাস্তব কথা রে ভাই, এখানে সত্যি কথা পকেট খালির বহুত সিস্টেম আছে। আর এই সামনাসামনি রেখে দেয় যেগুলো একটু ছাড় টাড় দিছে, মাথা নষ্ট করে সব নেও। ওইদিকে ওই দেখো টাঙ্গায় টাঙ্গায় রাখছে কি কতপত্র জিনিসপত্র। Costco মানেই হচ্ছে পকেট খালি, আমি এই কথাটাই সবসময় বলে থাকি ওরে। Costco তে যাবে কিছু হোক না হোক পকেট তো খালি হবেই। এদিকে চেয়ারও আছে, টেবিল আছে, গাছপালা কোথায় আছে সেটা খুঁজতেছি। দেখতে পাচ্ছ যে যার প্রয়োজন, যার তার প্রয়োজন সে তারাই খুঁজে। এই জামাগুলো দেখলাম বাংলাদেশ থেকে আসছে, $20 করে আসছে। I high I high, ফুল আর ফুল। এটা দেখছো কত সুন্দর, এগুলো বিক্রি হচ্ছে Costco. লুপন না, আমার এগুলো নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, কারণ আমাদের বাগানে এটাই বিক্রি করে, আমি নিজের হাতে এগুলো বিক্রি করি, নিজের হাতে গাছগুলো লাগাই। ততএব ও নিয়ে আমার অতটা ইন্টারেস্টেড নই। আমি দেখি অন্য কি আছে বেশি ইন্টারেস্টেড। এটাও খুব সুন্দর। আচ্ছা দামগুলো বলে দিই, অনেকে এবার দাম জিজ্ঞাসা করো, দিদি দাম কত? দাম হচ্ছে 23 না $24, ওই 23.99 মানে $24ই। এই 99-এর ফান্ডা যে পড়ে সে আর কি করবো। এই যে দেখতে পারতেছো এখানে ঝাউ ঝু গাছ আছে, ঝাউ ঝু গাছ, যেটা আমাদের প্রয়োজনের কোনো তার ভিতরে পড়ে না। গোলাপ গাছটা হলে আমি কিনি, সরি। এই যে এই গাছটাও সুন্দর, এটাও সুন্দর আছে। এগুলোর দাম 20 টাকা, এগুলোর দাম $20। এটাও সুন্দর, দেখো কত সুন্দর সুন্দর গাছ। এটা আমি কিনছি অলরেডি, কিন্তু এটা মনে হয় দাম বেশি, 23। এটার দাম বাড়ছে না কমছে বুঝলাম না, মনে গেছে। আগের দিন কত টাকা দিয়ে নিলাম? 15 টাকা দিয়ে নিলাম, হ্যাঁ মনে পড়ছে। এটা দেখো কত সুন্দর, না সাইজ বড়। তো দেখতেই পারলে Costco আসে কিন্তু আমরা গাছপালা কিনতে আসলাম, কিনতে এসে দেখি ভালো ভালো গাছপালা আছে। এই ফুলটা এত পছন্দের আমার, সবসময় দেখি আর কেনার চেষ্টা করি, পকেট খালি করি, এই আর কিছু না। কিন্তু আজকে সত্যি পকেট খালি করার মতো খালি নাই, পুরা কার্ডই ব্লক, খাট দিয়ে কেনার মতোই জায়গা নেই। Excuse me. তো দেখতেই পারলে বন্ধুরা Costco তে এসে আমরা কি কি কিনবো জানবো, তার থেকে মেইন কথা হচ্ছে গাছপালা দেখতে চলে আসলাম। এই গাছটা আমি কাটিয়ে ফেলছি আমার বাসার থেকে, আর এখানে বিক্রি হচ্ছে ওই দেখো $26 করে, আমার বাসায় কেটে ফেলছি। What are you looking for?
What?
Ka.
How much or what is?
No. Ka.
কি what I need to say? কি বলবো?
Made in what?
Bangladesh.
Yeah.
Oh my god, দেখো দেখো বন্ধুরা, বাংলাদেশের জিনিস পেয়ে গেছি। বাংলাদেশের জিন্সের প্যান্ট। হাই হাই, আমাকে তো একটা কেনা উচিত, সম্মান রাখার থেকে কেনা উচিত। দাঁড়াও দেখাই বন্ধুদেরকে, ভালো করে দেখাই। Made in Bangladesh.
Right there.
সোজা করে ধরো, সোজা করে ধরো। Made in Bangladesh. Costco চলে আসছে বন্ধুরা, মেড ইন বাংলাদেশের পোশাক। দেখা মনটা আমার জুড়ায় গেল। বাংলাদেশ আমি ভালোবাসি।
এটা আমার perfect size.
তাহলে নাও
Hell no.
না, ভালো লিভাইস তো অনেক ভালো ভাই।
I don't need it.
আমার যে কটা প্যান্ট আমি বেশিরভাগই Levi's.
I don't need it, man. এটা 30 30। 30 wide, 30 long.
দেখি না, তোমার আরো একটুই লাগবে।
সে ছোট লাগে অনেক।
এটা অনেক সুন্দর ভাই কালারটা।
নেই টাকা আমার কাছে মনে
না সেটা ব্যাপার না, কিন্তু বাংলাদেশের জিনিস আমাদের একটা সম্মান দেওয়া উচিত।
30 30 তো থাকবে।
30 30 খাটবে না তোমার। 33 32 32 হবে হয়তো বা।
না, 30।
তোমার যেটা লাগে তুমি সেটাই নাও। আমি দেই 34, 30, 29, 29। এটা আমাদের এইখানে এখন আর আমার এই 29 খাটবে না, এখন হয়ে গেছে 26। হাই হাই বন্ধুরা, ওজন কমাই ফেলছি বন্ধুরা, বুঝছো? ফেসবুক করে আমি ওজন কমিয়ে ফেলছি। ফেসবুকে টাকা পাই না পাই ওজন কমাইছে, এটা শিওর। আর এদিকে দেখো পাতা পাতা জামা প্যান্ট, পাতা পাতা জামা প্যান্ট দেখছো? এটা কোন দেশ? বাংলাদেশ নাই। আর তো বাংলাদেশ নাই বন্ধু, দেখাও দেখাও কি সে 100% কটন। না বাংলাদেশ না, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা না কলম্বিয়া। এটা সুন্দর আছে, এটাও সুন্দর, পাতা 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 পাতা। কিন্তু আমার চোখ খুঁজে খুঁজে আসে হচ্ছে শুধু এইখানে লুপ্যান, লুপ্যান, পিঙ্ক লুপ্যান।
ওই
এই গাছ আমরা লাগাই জানো নিজেদের হাতে। আমি দেখে এসে আই লুপ্যানও বিক্রি হচ্ছে। চলো বন্ধুরা, আর কি কিনতে যাচ্ছি আমরা। এইগুলা কি আসছে? এগুলো কি ভালো? তো মানে কয়লা।
ওই
হ্যাঁ শুনে দেখো, এ কি কাজ করে এই জায়গায়? Hi, is it electric?
Hello.
Yeah.
হ্যাঁ, পম পম electric.
So it's electric, but it uses the wood pellets. So you plug it in, the pellets go in here. It feeds the pellets in, they'll land down inside here.
And then there's a hot rod in there that lights it automatically. It takes about 4 minutes, but you don't have to use matches or lighter fluid or anything.
Oh.
There's a fan inside there that stokes the fire to keep it going. It also produces a convection inside, so it'll cook things like pizza or even a turkey. The drip tray will take all that grease, fat, and oil down to the bucket below.
Mm.
So you don't have those flare-ups, so you're not burning your food.
Mm.
These are porcelain-coated grills, so they're non-stick. It's 6 in 1, so you can grill, smoke, bake, roast, braise, and barbecue.
Oh.
You just control it here on the side. 500 degrees for burgers, steaks, or hot dogs. Do you guys do meat? Do you eat meat?
Not really.
Not really. But you can still do vegetables, pizza, bread. I mean, you can do a lot of stuff on here still. But you just control it here.
Mm.
If you want to smoke stuff, you just drop it down to 165 for like, salmon or fish.
Yeah.
500 degrees for like pizza or bread.
এর দাম হচ্ছে $1300, 17, বাপরে $2000 এটার দাম।
Yeah.
They have like a guaranteed $600 million every year.
This one has, these two have a Wi-Fi control.
বাপরে বাপ, কঠিন জিনিস নিয়ে আসছে বন্ধুরা, কঠিন, নতুন নয়া নয়া আনছে বুঝছো।
And you get a notification too.
আর না আমাদের ভালো মতো বোকা টোকা বানাচ্ছে, আমরাও শুনতেছি, কারণ আমাদের এটা দরকার, ঠিক আছে, কিন্তু এত দিয়া কেনার দরকার নাই।
It says raises the meat though instead of, and it'll give you a notification on your phone when it's done. It'll shut off, but it'll when you get that notification, you can put it in keep warm too to keep the food warm.
Oh, okay. That's pretty good.
Yeah.
All right. That one same thing, dude?
So this one, same thing, except for this one doesn't have the Wi-Fi control.
No, just normal.
Yeah, it's a little bit more basic. It only goes up to about 400 degrees.
No, for example, like if I want to cook with the put it some pan and cook it, it will work or
Yeah, you could still cook in a pan. Like what kind of pan? Like a roast or something like that? Like a
normal cooking.
Fry pan or like a cooking.
so frying pan, I wouldn't say use a frying pan just because you can, but it's gonna have to be like cast iron. You don't want to put plastic or anything in there.
Oh, and ceramics?
Huh? Yeah, you can use like a ceramic pan, but these are made because it's kind of like cooking in your oven.
Ceramics?
It's made to cook with the lid shut.
Sure.
Yeah, yeah.
Okay, makes sense. Okay, thank you for explaining.
You're welcome.
Thank you. তো বন্ধুরা দেখতে পারলে আমরা এতক্ষণ দেখতেছিলাম কুকিং প্যান, এদিকে অ্যাপেল দেখতেছে, আইটিএনটি দেখতেছে। এই ফ্যানটার দাম মনে হয় একটু কমছে নাকি?
$100।
না ওইটা না, সে গোলটা কোন জায়গায়? ওই গোলটা
ওই যে ছোট, ওই যে ছোট, $41।
দেখছো $30 ছিল, আমি কিনতে বলছিলাম, দেখছো?
I don't want
দেখো বন্ধুরা আমরা কেনাকাটা করতেছি, বুঝছো? কি কেনাকাটা কর, এইটাও সুন্দর, দেখছো এটা কত সুন্দর, বড় আছে,
গ্যাসের বলে।
এটাও সুন্দর।
এটা এই এটা দাম কমেছে না?
Okay, then we will return. কত তারিখ পর্যন্ত থাকবে লিমিট? ওই জায়গায় লেখা রয়েছে 6-1।
601,
তাহলে ওইটারে
601-এর আগে তো হবে না তো।
তাহলে আর একটা নিয়ে যেয়ে ফেরত দিতে হবে, আর কোনো উপায় নেই।
হ্যাঁ, আর একটা কিনবো তাই।
তাহলে ওটারে ফেরত দিতে হবে যে করে হোক, মানে
এটা তো কিনাই লাগবে তাহলে, একটা কিনতে হবে মানে কিনা।
একটা কিনতে হবে। 601 মানে কত? সামনে এই তো 1 তারিখ।
শনিবার, শনিবার পর্যন্ত।
হ্যাঁ, তো অ্যাটলিস্ট $50 কমছে, অনেক টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দাম কমছে, আমরা এটা কিনছি কিন্তু দাম কমছে। $50 তো অনেক ব্যাপার স্যাপার।
আমার ব্যাগের টাকাগুলো দেখ।
না ফেরত দিয়ে দেবে না তোরা, সে ক্যাশই তোমার দিয়ে দিবে না, বাট এখন তো কিনতে হবে। এরা যে কমাবে তা কিরা জানে, এই হলো সমস্যা।
আমি সেই সময়
এরাই যে কমাইছে না, 2 দিন পরে আবার বেড়ে গেছে। ওই যে 601-এর পরে দেখো সেম দামে চলে আসছে।
ভিডিও করছি
আচ্ছা আমরা এখন চলে আসছি কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ শপিং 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 করতেছি আমরা।
ডিজাইন।
সে ফেস ওয়াশটা
এই যে এই যে এই যে এই সামনে 10।
কোথায়? না দরকার নেই,
না, ওইটার কথাই বলতেছিলাম।
আমার লাগবে একটা ফেস ওয়াশ। কোথায় আছে সে ফেস ওয়াশটা? আসতেছে না রে। না রে বন্ধুরা আর পাইতেছি না। বন্ধুরা আমরা নেক্সট পর্ব নিয়ে চলে আসতেছি, কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে। এই দেখো ময়শ্চারাইজিং লোশন আছে, ময়শ্চারাইজার আছে, ফেস ওয়াশটা নাই। দূর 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 দূর। চলো বন্ধুরা নেক্সট পার্টে চলে আসো, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। গুড নাইট, ভালো থাকো। আরে কেন আমি গুড নাইট বললাম, এখনো তো গুড নাইট হয়নি। চলো দেখতেছি, দেখা হচ্ছে আবারও।